হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি তো আপনাদের সবার প্রিয় স্বপ্ন আজকে একটা নতুন রেসিপি নিয়ে। গরম তো পড়েই গেছে, খুব ভূত গরম। আর এই গরমে নিম পাতা বা নিম ফুল বিভিন্ন রকম সিজন শুরু হয়ে গেছে, তাই সেরকমই একটা আমি নিম ফুলেরই রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, এটা কত সুন্দর দেখতে লাগছে না? কতটা সুন্দর, দেখেই মনটা ভরে যায়। কারণ আমার ফেভারিট, আমি খুব পছন্দ করি নিম পাতা, নিম ফুল বা করলা, উচ্ছে, এগুলো আমার খুব পছন্দের পছন্দের সবজি। তো যাই হোক, তো আজকের সেরকমই একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। কতটা সুন্দর গাছে হয়েছিল আমাদের সামনে গাছটাতে, আর কি সুন্দরভাবে গন্ধটা এত সুন্দর হচ্ছিল না, আমাকে করে টানছিল যে মনে হচ্ছিল কখন আমি ওকে বাছবো আর রান্না করব। তো দেখো বন্ধুরা, ভালো করে আমি বেছে নিয়েছি, নিয়ে হচ্ছে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। দেখো কত সুন্দর করে। আর হচ্ছে আলু আর বেগুনকেও কেটে নিয়েছি, কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই ফুলগুলোকেও জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে তাদের অরিজিনাল কালারগুলো আসে। তো কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখেছি, কেউ চাইলে রাখতে পারো। তো আমি 15-20 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছি সবগুলোকে। তো যাই হোক, এইভাবেই হচ্ছে আমি ভিজিয়ে রেখেছি। তো বেগুনের কেটে না রাখলে, আলু কেটে জলের মধ্যে না রাখলে কীরকম একটা কালো কালো দাগ এসে যায়, সেই জন্য আমি অবশ্যই দিয়েছি। আর ভালো করে ধোয়ার জন্য এবং পরিষ্কার করার জন্য, ক্লিন করার জন্য। এবার আমি খুব সুন্দর করে আগে আলু আর বেগুনটাকে ক্লিন করব বন্ধুরা। ক্লিন করে দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে ক্লিন হয়েছে। এই দেখো কতটা সুন্দরভাবে ক্লিন করে ধুয়ে নিয়েছি, আর তার সাথে আমি কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা। আর এদিকে পেঁয়াজ আমি একটা গ্রেট করে নিয়েছি, আর জল থেকে উঠিয়ে নিয়ে হচ্ছে উঠাইনি এখনও, আরেকবার জলটা চেঞ্জ করে দিলাম হচ্ছে নিম ফুলগুলোতে, যাতে নিম ফুলের মধ্যে কোনো পোকা ফোকা না থাকে, সব থাকে, সেই জন্য আমি জলের মধ্যে বেশিক্ষণ ডুবিয়ে রেখেছিলাম। তো এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার শুকনো দরকার, সেই জন্য আমি এই কড়াইটা নিয়ে নিয়েছি। একদম শুকনো কড়াই আমার দরকার ছিল, তো আমি শুকনো কড়াইটা আমার না হলে হবে না এখানে বন্ধুরা। তো এবার দেখো আমি জলটা ঝরিয়ে দুবার আমি জলটা চেঞ্জ করলাম বন্ধুরা, দিয়ে তারপর তিনবারে জলটা থেকে ফুলগুলো তুলে আমি শুকনো কড়াইতে দিয়ে দিলাম বন্ধুরা। দেখো তোমরাও এইভাবে করো, কারণ দেখো এবার অরিজিনাল কালারটা চলে এসছে, আর কোনো পোকা ফোকার কেড়া মাকড়া ছোটো ছোটো থাকারও কোনো সম্ভাবনা নেই, কারণ অনেকক্ষণ ধরে আমি জলের মধ্যে দিয়ে রেখেছিলাম বন্ধুরা। এই জন্য অনেকে কেউ চাইলে রোদে শুকিয়েও নিতে পারো, তাহলে পোকামাকড় চলে যাবে বন্ধুরা। যেহেতু আমার খুব খুব খেতে ইচ্ছে করছিলো, তাড়াহুড়োতে আমি জলের মধ্যে দিয়ে রেখেছিলাম, দুভাবেই হবে। তো সেই পদ্ধতিটা আমি করে দেখালাম বন্ধুরা। তো তাছাড়া কেউ যদি চাও যে ধরো নিম ফুলটা অন্য সময় খেতে ইচ্ছে করছে, তো তখন তো ওই নিম ফুলের সিজন থাকে না, তাই এই নিম ফুলগুলোকে রোদে দিয়ে ভালো করে শুকিয়ে একটা কাঁচের শিশির মধ্যে রেখে দিলে সারা বছর এটাতে খাওয়া যেতে পারে বন্ধুরা। এইভাবে স্টোর করতে পারো বন্ধুরা। তো যাই হোক, আমি রোদে শুকাইনি, কারণ আমাদের এখানে হালকা হালকা মেঘলা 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 আবহাওয়া ছিল, রোদটা হচ্ছিলো মাঝে মাঝে, তো সেই জন্য আমি আর দিলাম না। তো সেই জন্য কড়াইতে আমি ভালো করে শুকনোভাবে দেখো ভালো করে চারদিকে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে ভালো করে আমি কাঁচির সাহায্যে হচ্ছে একটু বিছিয়ে বিছিয়ে দিচ্ছি, যাতে চারদিকে সুন্দরভাবে শুকনো কড়াইতে যেরকম গরম হয়ে যায় বা হচ্ছে কুরকুরের মতো ভাজা ভাজা হয়ে যায়, তার জন্য বন্ধুরা করছি দেখো। আর এই হচ্ছে নিম ফুলের বিভিন্ন রকম রেসিপি হয়, আর তোমরা চাইলে যদি এই রেসিপিটা ভালো লাগে কমেন্ট সেকশানে জানাবে, তাহলে নেক্সট দিন আমি অন্য অন্য রেসিপিগুলো বানিয়ে তোমাদের দেখাতে পারবো বন্ধুরা। তো দেখো এটা হচ্ছে পরপর দেখো এই রঙটা পুরো চেঞ্জ হচ্ছে, আর চেঞ্জ হতে হতে দেখো এরকম কালার চলে এসেছে। আর এখনও পর্যন্ত কিন্তু শুকনো শুকনোই আছে, এখনও কিন্তু আমি এর অন্য কিছু দিইনি বন্ধুরা। তো এবার দেখো অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে এবার আমি একটু অয়েল দিয়ে দিয়েছি, কারণ অয়েল দেওয়ার সময় হয়ে গেছিলো, একদম শুকনো হয়ে গেছিলো। এবার আমি অয়েল দিয়ে একটু ভাজবো। কেউ চাইলে একটু বেশি অয়েল দিয়ে ভাজতে পারো, যদি কেউ তেতোটা খেতে একটু কম ভালো লাগে, তো যাতে জাস্ট নিম ফুলের ফ্লেভারটা নেওয়ার জন্য, তো তার জন্য কিন্তু আমি তো খুব পছন্দ করি, তাই জন্য আমি একটু অল্প কম তেল দিয়েছি। আর কেউ চাইলে একটু বেশি করে অয়েল দিয়ে ওটাকে হালকা করে আর একটু ড্রাই করে নিতে পারো, মানে মুচমুচে টাইপের করে নিতে পারো বন্ধুরা, তাহলে আরেকটু তেতোটা কম লাগবে। তো আমি সব রকম বলে দিলাম বন্ধুরা, বাট আমি কিন্তু রেসিপিটা আমার হিসেবে বানাচ্ছি, তাই কারোর কিছু মনে করার কোনো এখানে এ নেই যে আমি কেন কম অয়েল দিয়েছি। তো সেটা আমি ক্লিয়ার করে বলে দিলাম বন্ধুরা, চাইলে তোমরা একটু বেশি করে তেল দিতে পারো বন্ধুরা। তো এবার আমার ভাজা হয়ে যেতে আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দিয়েছি বন্ধুরা। আর এদিকে দেখো কয়েকটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি হচ্ছে তেল নিয়ে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি, নিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি ওখানে 5 ফোড়ন দেবো, আর হচ্ছে একটুখানি লঙ্কা তো আমি দেখে রেখেছিলাম, কালো হচ্ছে চিড়ে রেখেছিলাম, ওই লঙ্কাটা দিয়ে দেবো। আর তার সাথে আমি একদম আলু বেগুনটা দিয়ে দেবো, কারণ এটা চচ্চড়ি মতো হচ্ছে, তো যার জন্য আলু বেগুনটা আমি আর সাথে মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলু বেগুনটাকে ভালো করে আমি ওই অয়েলের সঙ্গে মিক্স করে একটু নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো বন্ধুরা। তার আগে ভালো করে একটুখানি হচ্ছে মিশিয়ে নিই সব কিছুর মধ্যে, আর একটুখানি টমেটো দিয়ে দিলাম বন্ধুরা। দেখো এর মধ্যে দেখলে যে সেরকম কোনো মশলা পড়লো না, সে 5 ফোড়ন দিলাম, কেউ চাইলে কালো জিরেও দিতে পারো, আর কালো কাঁচা লঙ্কাটা চিড়ে ফোড়ন হিসাবে দিতে পারো বা এমনিও দিতে পারো। তো যাই হোক এভাবেই বানালাম বন্ধুরা। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিভাবে শুধু হলুদ আর নুনটা দিয়েছি, আর কিছু দিইনি বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে দেবো নাড়িয়ে চাড়িয়ে। তো এভাবে কিছুক্ষণ পরে আমি আসবো যে কী রকম হচ্ছে সেটা দেখানোর জন্য। তো দেখো আমার এরকম ভাজা ভাজাটা এরকম হয়ে গেছে, আর জাস্ট আর একটুখানি বাকি আছে, সেই জন্য আমি আর একটুখানি রাখবো। তার একটু ভালো করে নাড়িয়ে মিক্স করে দিচ্ছি, যাতে হচ্ছে ওটা যদি ভালোভাবে এটা সেদ্ধ না হয় বন্ধুরা, তাহলে হচ্ছে নিম ফুলটার সঙ্গে দিলে ভালো লাগবে না বন্ধুরা, তার জন্য। তো তার জন্য একটু নরম হতে হবে। আর এই ফাঁকে আমি একটু পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে আরেকবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, যাতে এর মধ্যে সব কিছু সুন্দরভাবে মিক্স হয়ে যায় বন্ধুরা। আলুটা একদম হচ্ছে একটু হালকা নরম হয়ে যায়, আর হচ্ছে নিম ফুলটা ওতে দিলে ভালো লাগে বন্ধুরা। তো তার জন্য দেখো এভাবেই আমি সব পেঁয়াজটাকে ভালো করে মিক্স করে দিলাম। আর দেখো কিছু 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 আলু হয়ে গেছে, যেহেতু আলুটা আমি মানে কেটেছিলাম একটু বড় সাইজ হয়ে গেছে তার জন্য। তো দেখো এবার আমার হয়ে গেছে একদম আলু সেদ্ধ হয়ে কমপ্লিট হয়ে গেছে, বেগুনও সেদ্ধ হয়ে কমপ্লিট হয়ে গেছে। তখন আমি উপর থেকে ওই নিম ফুলটা দিয়ে দিলাম। নিম ফুলটা দিয়ে দেখো কতটা সুন্দর হয়ে গেছে। এবার আমি খুব সুন্দর করে ওটাকে মিক্স করব, যতক্ষণ না পর্যন্ত একে অপরের সঙ্গে মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মিক্স করতেই থাকবো, নাহলে কিন্তু এটা টেস্টি হবে না বন্ধুরা। ভালো করে মিক্স করতে হবে। আরও কেউ চাইলে যদি মনে হয় যে একটু বেশি করে মিক্স করব, তাহলে ওই হচ্ছে হ্যান্ড প্রেসারের সঙ্গে দিয়েও মিক্স করতে পারো বন্ধুরা এখানে। তো যাই হোক, দেখো এই আমি সুন্দরভাবে কাঞ্চির সাহায্যে করছি, কেউ চাইলে কাঞ্চির সাহায্যে করতে পারো বন্ধুরা। একদম সুন্দরভাবে মিক্স হয়ে যাবে বন্ধুরা, একে অপরের সঙ্গে একদম ফাইনালি সুন্দরভাবে ঘুরে মিলে যাবে, তবেই এটা সুন্দর হবে আর তবেই এটা খেতে ভালো লাগবে বন্ধুরা। আর সবাইকে বলি, কেউ চাইলে, আমি তো এখানে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি, আর কেউ চাইলে এখানে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর একটুখানি হচ্ছে সর্ষে বাটা দিতে পারো বন্ধুরা, কারণ সর্ষে বাটা জাস্ট ফাটাফাটি যাবে। কিন্তু আমি আমার শরীরের জন্য আমি অনেক সময় স্কিপ করে দিই সর্ষেটা, কারণ খাই না। তো গরমের জন্য কেউ চাইলে দিতে পারো, কেউ চাইলে না দিতে পারো, বাট এর সঙ্গে কিন্তু খুব সুন্দর যাবে সর্ষে বাটাটা, তবে খুব কম দেবে, বেশি দেবে না। তো যাই হোক, দারুণ হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের যেভাবে বানাবে সেই প্রসেসটা আমি বলে দিলাম, আর আমি কেন দিলাম না সেটাও আমি বললাম। তো দেখো আমার ফাইনালি একদম রেডি টু সার্ভ হয়ে গেছে বন্ধুরা। আমি একটা বাটির মধ্যে হচ্ছে নামিয়ে দিয়ে সার্ভ করে দেবো। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক ভালোবাসা বন্ধুরা। নেক্সট কোনো ব্লগে দেখা হবে।